এটা সম্মেলন।
আচ্ছা, আব্দুল্লাহ দাওয়াত দেওয়া না কেন?
হ্যাঁ,
আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ জহর
গালিব সাহেবকে দেখছেন না?
ওই এখানে দেখিনি, আমি তিনবার থেকে আসি একবার দেখিনি। তার আগে যদি হবে
আব্দুল্লাহকে দেখছেন এখানে কোনোদিন? প্রশ্ন করার জন্য ঘেলু লাগবে কিন্তু ভাই। না না, বুদ্ধি হাঁটুর তলে থাকলে হবে না।
আব্দুল্লাহর কথা বললে সমস্যা কি?
এই ধর্ম উপদেষ্টা আ খ ম খালেদ হোসেন সাহেব, তিনি চিনেন না আহলে হাদিস কারা? কিন্তু আহলে হাদিসদের প্রতিনিধি হিসেবে কেউ গেছে ওখানে? এই কাজটা করেছে কারা? আমি কি আব্দুল্লাহ দোষ দিছি?
সাজানো গোছানো। তো আমি অনেকদিন যাবৎ এই অনুষ্ঠানগুলো দেখি। এখানে যেটা হয় সেটা হচ্ছে প্রথমত হচ্ছে রাজনৈতিক ব্যক্তিগুলোকে দিয়ে আলোচনা নষ্ট করে দেওয়া হয়, যেটা নাকি মূল আয়োজনের একটা ব্যাহত সৃষ্টি হয়।
কই আপনি আমার সামনে আছে তবে দেখছেন
দ্বিতীয়ত যেটা হচ্ছে যেগুলো মূল আলোচক তাদেরকে আমি জানি না, তারা ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, তাদেরকে দিয়ে একদম শর্ট টাইম আলোচনা করানো হয় এবং আলোচনা করতে দেওয়া হয় না বললেই চলে।
কই দেখা যাচ্ছে না তো। দেখেন আপনি খুঁজে পান নাকি? দেখেন তো খুঁজে পান নাকি?
এমন এমন ব্যক্তিদেরকে দিয়ে আলোচনা করানো হয় যাতে করে আমজনতা সেখানে যায় অধীর আগ্রহী মানুষ শিক্ষা করবার জন্য। তো শিক্ষার বিষয়টা খুবই নগণ্য থাকে।
আমি আপনার কথা বুঝতে পারছি, আমি একটু বুঝাই বলি। এইটা যেমন আমি এই কাজের সাথে জড়িত ছিলাম, তার জন্য এটা আমি মনে করতাম, কিন্তু এর পিছনে একটা কিছু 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 কারণ আছে। যেমন রাজনৈতিক ব্যক্তি সব প্রোগ্রামে যায়, সব প্রোগ্রামে যায়, প্রোগ্রাম কিছুটা ব্যাহত হয়, হয়তো আপনি বুঝবেন না, যেমন আমার গুরু
পিছনে ব্যানার ট্যানার দিয়ে আছে, দাঁড়াইলে আপনি
রাজশাহী তাবলীগে ইজতেমা,
কি লাগবে, কি লাগবে, কি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মিজানুর রহমান মিনু বিএনপি নেতা এসে অনেক টাইম খেয়েছে, খায়রুজ্জামান লিটন এসে অনেক টাইম খেলে, আবার সালমান রহমান তিনি এসে প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন, বিতর্কিত কথা বলেছেন।
নাকি ফয়সাল ভাই?
ছেলে ভালো, শোনার আদর। তারপরে আমাদের প্রোগ্রাম করে রাজশাহী তারাও মন্দিরে গিয়ে 1 ঘন্টা সময় নষ্ট করে বোঝা সত্ত্বেও পারা খুব মুশকিল। আমার আপনার পরিচিত এক দুইজন, কিন্তু জমিয়ত সংগঠনটা অনেক পুরাতন, তাদের নেতৃত্ব একজন একজন দুজন না, বুঝছেন? যেমন একটা বিশ্ববিদ্যালয়ে অনুমোদন নিতে গিয়ে অনেক কাঠখড় পোড়ানো হয়েছে বহুদিন যাবত, আমিও তাদের সাথে জড়িত ছিলাম। আমরা চেয়েছিলাম যে তাদের প্রতিনিধিত্বে একটা বিশ্ববিদ্যালয় হবে, এখানে পরিশ্রম অনেক গেছে কিন্তু হয়নি। অবশ্যই যে মানুষটা করে দিলেন কাজী আকরাম হোসেন সাহেব, এই মানুষটা এসে যদি সমাবেশে দুটো কথা বলে, এটা জমিয়তের যাদের সাথে সংশ্লিষ্ট জনগণ, তারা এটা কিছু মনেই করে। যদি 10 মিনিট থেকে আধা ঘন্টা বক্তব্য দেয়, খুব শ্রদ্ধার সাথে দিবে, কারণ এটা একটা স্বপ্নের একটা বিষয় ছিল, খুব কঠিন বিষয়। নিজের টাকা খরচ করে এই কাজটা করে দিয়েছে। আপনি এই মসজিদের জন্য যদি দুইটা সার কেউ দিয়ে দেন, আপনি আমিও কৃতজ্ঞতা প্রকাশ করবেন। মুসলিম ওখানে মানুষটা আছে করে থাকবে। বিষয় কিন্তু এরকম, যেমন সাইদ খোকন গতবার আসছে,
অনেকবার আসছে,
আমি গতবার কথা বলছি,
গতবার আসছে,
দায়িত্ব নিয়েছে কি জানেন, এই বাইপাইলের মাঠে যে মসজিদটা হবে, সেই মসজিদের জন্য উনি 3 কোটি টাকা দিয়েছেন। তাকে মঞ্চ থেকে নামা দিতে উনি যদি বলেন আমি একটু কথা বলব, তাহলে বেশি কথা বলেন, অল্প কথা বলেন। তারপরে এম সবুর সাহেব বাস্তব বলেন, আমার হয়তো পরিচিত একজন মন্ত্রী, কিন্তু জমিয়তের পরিচিত কয়েকজন, যত ব্যবসায়ী আছে যারা, এই মানুষটা গত প্রোগ্রামে 15 লক্ষ টাকা দিয়েছে। আমাদের কোনো একটা তুলে দিয়েছে, একজন দিয়েছে। তিনি এসেছেন, তিনি কথা বলতে তাকে, শুধু এটা না, উনি ট্রাস্টি বলে এই টাকা ছাড়া তো বিশ্ববিদ্যালয় হবে না, প্রায় 3 কোটি টাকা দিয়েছে। ফকিরপুর ডাক্তার জামান প্রায় 4 কোটি টাকা দিয়েছে। এগুলো চলবে না। আমি জমিয়তের মধ্যে একটু কাজ করতে গিয়ে তারা আমাকে সম্পৃক্ত করে কাজ করে, আলহামদুলিল্লাহ। এই 800 মাদ্রাসা বোর্ড পরীক্ষা হচ্ছে, তাদের সামনে টার্গেট আছে, এটা একটা পৃথক আহলে হাদিস তালিমি বোর্ড অনুমোদন দিবে। এই কাজটা আমি আপনি করতে পারবো না, ওনারা পারবে এবং সেট আপটা করে ফেলেছেন তারা। তো এইগুলো এক একজন দিক দেখতে গিয়ে আপনি রহমতুল্লাহ সাহেবের কথা বলবেন, একটু রহমতুল্লাহ
আহলে হাদিস ছাড়া কিছু বুঝে না, সংসদে গিয়েও আহলে হাদিসের কথা বলেছে, যাই বলুক না কেন। 30-35 জন এমপি আছে আহলে হাদিসের, কেউ পরিচয় জানে, এই কথা বলেছে না? কথা সত্য বলেছে। আমার হাতে 3 কোটি টাকার ঘড়ি আছে,
কারেন্ট নাই, কারেন্ট নাই নাকি?
কারেন্ট নাই, ঠিক আছে। এখন বলছে যে এদের নেতা তো একজন না, প্রবলেম তো ওই জায়গায়, কিন্তু এরা কাজও যে করে। আমি বললাম এম সবুর সাহেব শুধু জানেন প্রতি মাসে কত টাকা দেয় জমিয়ত আহলে হাদিসকে?
অনেক টাকা দেয়, আমি
10,000।
আর অনেক বেশি দেয়।
অনেক বেশি দেয়। আমি বলছি, আর ওনার বক্তব্যটা কি? আমি আহলে হাদিস হিসাবে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, কোন আলেমের কথা বলে না।
এক একজনের এক অবদান আছে, বুঝছেন? তাদের বিষয়গুলো যখন আসে তখন জমিয়তের লোকজনও কিন্তু মেনে নেয় বিষয়গুলো, কারণ তারা জানে। বাট আমি নতুন গেছি, আমার কাছে বিরক্ত, এই লোকগুলো কেন মঞ্চে উঠছে? অথচ এই মানে প্রোগ্রাম করতে যত টাকা খরচ হয়েছে একজন লোক দিয়েছে, আমি নাম বললাম না, কিভাবে বুঝবেন তাহলে? তাদের যথেষ্ট অবদান আছে। মসজিদ, মাদ্রাসা, এই যে সুপমানের প্রোগ্রাম হলো, যত খাবার লাগবে গতবারে এমন সাহেব একাই দিয়েছেন, ওই খাবার টাকা আমি দেবো। এই কাজগুলো যারা করে তারা 2 মিনিট কথা বলতে চাইলে তাদেরকে কি করা যায় না? যে কাজগুলো আমরা করতে পারবো সেই কাজগুলো তারা করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে আমাদের সার্বিক প্রচেষ্টা থাকে যেন সুন্দর করা যায়। গতবার খরচ হয়েছে প্রায় 57 লক্ষ টাকা এই প্রোগ্রামে। এটাগুলো কে দিয়েছে? আম জনতা দেখেন তারা কয় টাকা করে দিয়েছে, টাকাটা আসলো কোথা থেকে? অথচ আয়োজনই করা যেত না। এই যে বড় বড় আলেমকে, আলবানির জামাইকে নিয়ে আসা অত সহজ না। সৌদি আরবের রাষ্ট্রদূত আসতে আপনি সম্মেলনে কি করবেন শুনেন না প্রতিদিন বক্তব্য, বক্তব্য তো প্রতিদিনই শুনেন আপনি। কিন্তু সৌদি আরবের রাষ্ট্রদূতকে নিয়ে আসেন তো দেখি, সরকার পারে না প্রোগ্রাম নিয়ে আসতে, আর জমিতে প্রোগ্রামে আসে। এবার ধর্মমন্ত্রী আসতে পারবে না, তিনি মন্ত্রণালয়ের উপদেষ্টা মানে সালমানের উপদেষ্টাকে পাঠাচ্ছেন এই সম্মেলনে, একবার প্রধান অতিথি বলে দিয়েছেন চিফ গেস্ট হিসাবে যাবে সে জায়গাতে। তাহলে আপনি প্রতিদিনই বক্তব্য শুনেন, মুজাফফরের বক্তব্য ওখানে যা শুনবেন এখানে তাই শুনবেন। এরা সম্মেলন, হ্যাঁ
আচ্ছা, আব্দুল্লাহ দাওয়াত দেয় না কেন? আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ জোহর
দাওয়াত,
উনি তো আসে না একদিনও দেখিনি।
তো ওনাকে দাওয়াত দিয়ে কি করবেন? ওই তো মানে ইয়া আপনারা পাঠাইছিলেন না প্রতিনিধি হিসাবে,
জি জি।
ওনাকে দাওয়াত দিছি জন্য তো উনি গেছিল, উনি তো আর চায় না দাওয়াত।
সেটাই বলছি, সেটাই বলছি,
আমরা কি পার দিছি নাকি ওনাকে দাওয়াত করা আছে?
হ্যাঁ সেটাই বলছি, এটাই তো বলছি। অত বড় জায়গায় দাওয়াত করলে এখানে দাওয়াত করার কি দরকার?
উনি তো সব জায়গাতে আলহামদুলিল্লাহ এখানে
আপনি কি জানেন এই যে যারা আহলে খুবিশ বলে, যারা বলে যে হলো এরা হলো ইহুদিদের দালাল, তারাই আহলে হাদিসদের অপমান করেছে। আর আপনার মতো লোকের মুখ থেকে কথা বের হলো কেন? কেন ওরা দাওয়াত করলো কেন? বুঝে নাই কথাটা। এই নামের তালিকা কারা দিছে? যারা বলে আহলে হাদিসরা আহলে খবিশ, যারা বলে এরা হলো ইহুদিদের দালাল, ইংরেজদের দালাল, তারা তালিকা দিয়েছে। শোনেন, আগে কথা শুনে নাই তারপরে কথা বলে। কেন তালিকা দিলে তার তালিকা দেওয়ার দরকার ছিল? আহলে হাদিস চিনে না? এই মুখ পোড়া শয়তান তাদেরকে চিনে না? আহলে হাদিস কারা দেশে? আগে কথা বুঝে তারপরে প্রশ্ন করবেন। আমি একটু সরল সোজা মানুষ তো, সব আমাকে বলতে পারে।
আপনাদের ভিডিও আমরা অল টাইম শুনি, অল টাইম।
শুনেন তো, এটা তো বলেছি আমি, এটা তো আমি বলেছি। আপনি কি জানেন আহলে হাদিসদেরকে কি পরিমাণ অপদস্থ করেছে, কি পরিমাণ অপমানটা করেছে?
এই ধর্ম উপদেষ্টা আখম খালেদ হোসেন সাহেব, তিনি চিনেন না আহলে হাদিস কারা? কিন্তু আহলে হাদিসদের প্রতিনিধি হিসেবে কেউ গেছে ওখানে? এই কাজটা করেছে কারা? আমি কি আব্দুল্লাহ দোষ দিছি? বুঝতেই ভুল করেছেন আপনি।
না, আমি বলছি না দোষ দোষ, আমি কইছি এখানেও দেখতে চাই ওনাকে আমরা,
আপনি দাবি করতে পারেন, দাবি করতে পারেন।
এটাই বলছি আমি।
গালিব সাহেবকে দেখছেন না?
এখানে দেখি না, আমি তিনবার থেকে আসি একবার দেখিনি। তার আগে যদি হবে
আব্দুল্লাহকে দেখছেন এখানে কোনোদিন? প্রশ্ন করার জন্য ঘেলু লাগবে কিন্তু ভাই। আপনি বলতে পারতেন যে আমরা এই সম্মেলনে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব দেখতে চাই, বললেন না কেন এটা?
ঠিক ডক্টর মুসলিম স্যার দেখতেছেন, এটা বলছেন।
না না, বুদ্ধি হাঁটুর তলে থাকলে হবে না।
আব্দুল্লাহ কথা বললে সমস্যা কি? ওদের ঘর তো
না না শুনেন, প্রশ্ন কোট করে প্রশ্ন করুন, উত্তর শুনবেন না আপনি?
অনেক বড় আসাদুল্লাহ গালিব।
সবাই তো
না, আপনি বললেন না কেন এটা? প্রশ্ন করার জন্য ঘেলু লাগে বলেছি, কিন্তু আমার উপর রাগ করেন না,
বুঝতে পারে
বুঝতে হবে সেটা, বুঝবেন না কেন উনি?
উচিত।
না, আর প্রশ্ন করেন না।
আর কোনো প্রশ্ন নাই।
প্রশ্ন করার একটা লেভেল থাকতে হবে, বুঝতে পারলেন? আপনি প্রশ্ন করলেন, যদি একটা কথা বলতে গিয়ে আরেকজনের নাম না আসে, আমি 10 জনের কথা বললাম, 10 জনের মধ্যে একজনের লোক নাম আসলো না, তখন দোষটা আমার হবে। ওনার নামটা আসলো না কেন? কেন বললো না তার নামটা? তার নামটা বলার কি অধিকার নাই? সে কি এই নামের যোগ্য না? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে দেখছেন এখানে সম্মেলনে?
না।
তার নামটা বললেন না কেন আপনি? ভাই, ওই লেভেলের মানুষ হবেন না দয়া করে। আমি প্রশ্নকারীদেরকে প্রশ্ন করা শিখাবো আগে। গালি তো সবাই দেয়, আপনি আরও দেন গালি আমাকে।
গালি দেওয়ার অভ্যাস নেই আমাদের।
না না, আপনার কথা বলছি না, গালি তো সবাই দেয়, আপনারা আরো দেন গালি, কিন্তু মানুষকে একটু প্রশ্ন করা শিখাতে হবে। একজনের কথা বললে যেন আরেকজনের মর্যাদা নষ্ট না হয়, এটা যদি আপনারাই না বুঝেন ভাই। আপনারা বলছেন বক্তব্য আমরা শুনি, আমাকে ভালোবাসে এসে, তাই তো এসেছেন, তাই না এখানে? এটা একটু বুঝবেন। আমি এত বড় একটা কথা বললাম এখানে যে সারা দেশের আহলুল হাদিসরা যেন ঐক্যবদ্ধ কাজ করে, এই আলোচনা এটা করলাম না আমি, এবার দোয়া পড়া নিলাম, এখানে কাজ হলো। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহ।